গত দুই থেকে ছয় এপ্রিল তামিলনাড়ুর মাদুরাই শহরে আমাদের পার্টির চব্বিশতম কংগ্রেস অনুষ্ঠিত হয়ে গেছে নানা দিক থেকে এই পার্টি কংগ্রেস একটা ঐতিহাসিক মানুষ এটা এই কারণে গত দশ বছরের বেশি সময় ধরে নরেন্দ্র মোদী নেতৃত্বে কেন্দ্রে যে আর এস এস বিজেপি সরকার চলছে এই সরকার আমাদের সংবিধান আমাদের যে গণতান্ত্রিক যে ঐতিহ্য ধর্মনির্বা কাঠামো সব কিছু ধ্বংস করে তাদের তথাকথিত স্বপ্নের সেই হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করা একটা কর্মসূচি নিয়ে চলছে আমাদের পার্টি এই সিদ্ধান্ত নিয়েছে দেশের সমস্ত ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করে আমরা তাদের এই ধ্বংসাত্মক পদক্ষেপকে আমরা রুখব আমাদের ত্রিপুরাজ্য গত সাত বছর ধরে এখানে সমস্ত কায়েমী স্বার্থ সাম্প্রদায়িক শক্তি এদের ঐক্যবদ্ধ করে ভারতীয় জনতা পার্টি তাদের যে নয়া ফেসিস রাষ্ট্র কায়েম করার যে পরীক্ষা নিরীক্ষা একটি পরাজ্যকে একটা পরীক্ষাগারে ল্যাবরেটরিতে পরিণত করে তারা এগুচ্ছে আমরা পার্টি কংগ্রেসে গৃহীত যে রাজনৈতিক কর্মসূচি এবং সে কর্মসূচিকে কাম করার জন্য যে সাংগঠনিক সিদ্ধান্ত নিয়েছি আরও বেশি করে জনগণের কাছে যাওয়ার জন্য আমাদের পার্টি সভ্য এবং আমাদের সংগঠনের সমস্ত সদস্যদেরকে আরও সক্রিয় করার মধ্য দিয়ে এটা সর্বাত্মক প্রতিরোধ করে তোলার জন্য আমরা আগামী দিনগুলোতে সে আরও ব্রতি হব এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের দেশের সেই বিগত প্রায় দুশো বছরের ঐতিহ্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং বিচ্ছিন্নতাবাদ এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই ঐতিহ্যকে পুঁজি করে আমাদের রাজ্যে এবং সারা দেশে আমাদের দেশের স্বাধীনতা গণতন্ত্র সংবিধান এবং এই এদেশে একটা শোষণহীন সমাজ ব্যবস্থা কায়েম করা। সমাজতান্ত্রিক ব্যবস্থা স্থাপনের যে আমাদের লক্ষ্য আমরা সে লক্ষ্যে দৃঢ়তার সাথে লেগোতে পারব গত দুই থেকে ছয়ই এপ্রিল তামিলনাড়ুর মাদুরাই শহরে আমাদের পার্টি চব্বিশতম কংগ্রেস অনুষ্ঠিত হয়ে গেছে নানা দিক থেকে এই পার্টি কংগ্রেস একটা ঐতিহাসিক মহাষ্টমী এটা এই কারণে গত দশ বছরের বেশি সময় ধরে নরেন্দ্র মোদী নেতৃত্বে কেন্দ্রে যে আর এস বিজেপি সরকার চলছে এই সরকার আমাদের সংবিধান আমাদের যে গণতান্ত্রিক যে ঐতিহ্য ধর্মনির্বা কাঠামো সব কিছু ধ্বংস করে তাদের তথাকথিত স্বপ্নের সে হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করা একটা কর্মসূচি নিয়ে চলছে আমাদের পার্টি এই সিদ্ধান্ত নিয়েছে দেশের সমস্ত ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করে আমরা তাদের এই ধ্বংসাত্মক পদক্ষেপকে আমরা রুখব আমাদের ত্রিপুরাজ্য গত সাত বছর ধরে এখানে সমস্ত কায়েমি স্বার্থ সাম্প্রদায়িক শক্তি এদের ঐক্যবদ্ধ করে ভারতীয় জনতা পার্টি তাদের যে নয়া ফেসিস রাষ্ট্র কায়েম করার যে পরীক্ষা নিরীক্ষা এটি পরাজ্যকে একটা পরীক্ষাগারে ল্যাবরেটরি পরিণত করে তারা এগুচ্ছে আমরা পার্টি কংগ্রেসে গৃহীত যে রাজনৈতিক কর্মসূচি এবং সেই কর্মসূচিকে সফলকাম করার জন্য যে সাংগঠনিক সিদ্ধান্ত নিয়েছি আরও বেশি করে জনগণের কাছে যাওয়ার জন্য আমাদের পার্টি সভ্য এবং আমাদের সংগঠনের সমস্ত সদস্যদেরকে আরও সক্রিয় করার মধ্য দিয়ে এটা সর্বাত্মক প্রতিরোধ করে তোলার জন্য আমরা আগামী দিনগুলোতে সে কাজের ব্রতি হব এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের দেশের সেই বিগত প্রায় দুশো বছরের ঐতিহ্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং বিচ্ছিন্নতাবাদ এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই ঐতিহ্যকে পুঁজি করে আমাদের রাজ্যে এবং সারা দেশে আমাদের দেশের স্বাধীনতা গণতন্ত্র সংবিধান এবং সরোপরি এদেশে একটা শোষণহীন সমাজ ব্যবস্থা কায়েম করা সমাজতান্ত্রিক ব্যবস্থা স্থাপনের যে আমাদের লক্ষ্য আমরা সে লক্ষ্যে দৃঢ়তার সাথে আড়ে পেতে পারি